হ্যাঁ দুইটা মিলে একদম তাহলে 25 আর 15 কত?
এটা মিলে জোড়া তিনটা কত ভাই?
4000।
4000, 3500 টাকা।
একসঙ্গে নিলে 3500 টাকা। ভালো হবে, খুব ভালো।
খুব ভালো হবে আপনি বলছেন গোলাম রাব্বি ভাই।
আর ওইখানে মতো সাদা নেই, ফোর উঠে গেছে।
দাম কত ভাই? আচ্ছা আচ্ছা
ভাই হিসাবে এক জোড়া কবুতর গিফট করবো, যে যেন পাইলা সন্তুষ্ট থাকে। এই 3500।
আচ্ছা, তিনটা কবুতর একসাথে
আর 3 পিস কবুতর একসঙ্গে নিলে 2500 টাকা, 3 পিস নিলে 2500।
2500 করার কোনো সুযোগ বা অপশন কিন্তু ভাই রাখেন নাই। তো যারা নেবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে, আপনারা আমার সকলেরই সুপরিচিত গোলাম রাব্বি ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আজকেও কিন্তু হিউজ কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব। চলুন আমরা রাব্বি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ পাকের ভাইয়া।
আচ্ছা, ভালো থাকেন, দোয়া করি। আর দর্শক বন্ধুরা কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গোলাম রাব্বি ভাই, আপনি কেন দুই জোড়া এক জোড়া কবুতর নিয়ে চলে আসছেন আবার আজকে?
একদম পারফেক্ট পারফেক্ট। আমি আলাদা জায়গায় দেখাবো কবুতরটা, একটু লং টাইম হবে ইন্টু আজকাল। এই যে কবুতরটা, এই যে দেখছেন পাক আর কোয়ালিটিগুলা অনেক ভালো। এই যে দেখেন অনেক ভালো। আর চেকগুলা দেখছেন, এটা ব্যালেন্স ব্যালেন্স একদম তীরের মতো ভাই, সব কথা বাদ। এখন নটটা দেখাবো। আর আজকে যারা আমাকে চিনেন না অবশ্যই চিনবেন। আর আমার আসার ঠিকানা জিরানি বাজার বিকেএসপি। এই যে নটটা দেখেন, এক জোড়া খুব রেস করানো খুব ভালো একটা কবুতর। আমি দাম দিছি এখানে কিন্তু এই কবুতরটা 1200 টাকায়, যেটা এটা আমি হয়তো ভুলে দিয়ে ফেলেছি, সেটা যাই হোক বিষয় না। এটা কেউ যদি 6 জোড়া কবুতর নেয় বা 5 জোড়া কবুতর নেয়, এই কবুতর জোড়া, এই দুইটা কবুতর আমার তরফ থেকে তার জন্য পুরাটা ফ্রি। ভাই হিসাবে এক জোড়া কবুতর গিফট করব, যে যেন পাইলা সন্তুষ্ট থাকে।
আচ্ছা আচ্ছা
এই কবুতরটা আমি কিন্তু গিফটে আনছি কবুতরের সঙ্গে, তার জন্য হ্যাঁ কবুতরের সঙ্গে আমি এটা আনছি, আমি একজনের গিফট করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কবুতরের সাথে আপনি গিফটে নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা
গিফটের জিনিস কখনো বিক্রি করতে হয় না, আমি একজনের দিয়ে দিলাম, সে যে কার নয় 5 জোড়া কবুতর নিলে এই কবুতর জোড়া নিতে পারবে ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা
আর একটা কথা বলে, বাংলাদেশ 64 জেলা ডেলিভারি করা সম্ভব, এসি পরিবহন, গরু পরিবহন। যে আগে টাকা পাঠাবেন সেই পাবেন। কেউ কবুতর রাখেন টাকা পাঠাচ্ছি এরকম কোনো কথা আমার কাছে হবে না, দিতে আমি পারবো না এবার। কিন্তু যে যদি 500 টাকা অ্যাডভান্স করে রাখেন অবশ্যই অবশ্যই তারা পাবেন।
আচ্ছা আচ্ছা, যিনি কবুতরের টাকা অ্যাডভান্স করবেন কবুতর তার, এক কথায়।
আর যিনি অ্যাডভান্স করবে তিনি পাবে। আর যাই হোক, এখন আমার ডেলিভারি ম্যান আছে দুইটা, সবসময় ডেলিভারি করে, ইনশাল্লাহ ডেলিভারি প্রবলেম কখনো হয় না, হবে না। আর আমরা সবসময় চেষ্টা করি যে পায়রা প্লাস টিমের সঙ্গে দ্রুত আমরা কাজ করার জন্য।
অবশ্যই অবশ্যই।
আর ইনশাল্লাহ আর বেশি কথা বাড়াবো না।
ইনশাল্লাহ।
আমার ঠিকানা তো জানেন, জিরানি বাজার, বিকেএসপি মান্নান কলেজ, আসলে সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ইনশাল্লাহ চাইলে দেখে শুনে নিতে পারবেন। আজকে মানে অনেক ভালো, দামে কম, অবশ্যই অবশ্যই সংগ্রহ করবেন। আরও একটা নতুন খাবার আনবো আপনাদের জন্য, যদি এখান থেকে কিছু সেল হয় তাহলে আমি আর কিছু অ্যামাউন্ট যোগ করে আমি আনতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে গোলাম রাব্বি ভাই। আমরা একে একে কালেকশনগুলো দেখাই।
জি,
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার একজোড়া কবুতরের কালেকশন। যদিও আমরা প্রত্যেক সপ্তাহে গোলাম রাব্বি ভাইয়ের লফটে কবুতরগুলো দেখাই, তো গত সপ্তাহে কিন্তু আমরা দেখাইতে পারি নাই,
তো দেখাইতে পারি নাই, আসলে কবুতরই ছিল না আমার কাছে, সব সেল হয়ে গেছিল। আর দেখেন পুরো অ্যাক্টিভিটি নটটা দেখেন, আর ভরপুর একদম নিউ, একদম নতুন।
মানে ভরপুর ডাকের উপরে আছে।
আর মাদিটার কোয়ালিটি দেখেন, এটা জেএনএস, জিএনএস বেলাটা স্পেনের জেএনএস এটা।
রাব্বি ভাই, এইটা মূলত কি কবুতর? জিএনএস ব্লাড লাইনের। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন কবুতর আলহামদুলিল্লাহ একদম অ্যাক্টিভ রয়েছে, ডিম বাচ্চা করা।
আর আর হলে হ্যাঁ, ডিম বাচ্চা করার পরে দ্বিতীয়বার ডিম দিবে কবুতরটা, খুব ভালো।
হুম হুম
দেখেন ওটার থলেগুলা দেখেন কবুতরের, আমি একটু ধইরা, আপনি লাইটটা ধরেন, আমি মাদিটা ধইরা দেখাই। আসলে এই কবুতরটা আসলে আমার আজকে কবুতরও খুব কম, বেশি না। এই যে দেখেন এটা দেখছেন ভাই, কতখানি দূরে হইতে পারে তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ঠোঁটটা দেখেন, এটা ঠোঁটটা হলো সবচেয়ে ছোট থাকবে, এরা ঝোল থাকবে অনেক বড়। এটা ভিতরে সাইড দেখেন
তো ইনশাল্লাহ এই পেয়ারটা আজকের আমাদের প্রথম জোড়া। একটু ছোট্ট করে দামটা বইলা দিবেন ভাই।
আজকে প্রথম ভাই, এগুলো তো 6-7 হাজার বিক্রি হয়, সব বাদ আজকে নিলে 3500 টাকা।
হুম হুম আজকে নিলে মাত্র 3500 টাকা, মাশাআল্লাহ।
আজকে নিলে একবারে 3500 টাকা ভাই, একবারে 3500 টাকা।
দর্শক বন্ধুরা, আজকের জন্য এই পেয়ারটি নিতে পারবেন অনলি 3500 টাকার বিনিময়ে। কবুতর দেখেন আপনারা।
ডিম বাচ্চা করানো একদম টপ কোয়ালিটির কবুতর হবে, নির্ভয়ে নিঃসন্দেহে নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন আপনারা কবুতর,
একদম আলহামদুলিল্লাহ এতটাই ভালো ইন্দোনেশিয়ান কবুতর জোড়া, মানে হ্যাঁ বিউটি হোমা ইন্দোনেশিয়ান, আর খুব ভালো একটা মার্কিং এর কবুতর, কোয়ালিটিগুলো মাশাআল্লাহ অনেক ভালো।
এটা বিউটি হোমার কবুতর একটা জোড়া, ইন্দোনেশিয়ান কালার। আচ্ছা,
আর যদি কারো পছন্দ বা প্রয়োজন মনে হয় নিতে পারবেন, চাইলে 6-7 হাজার চাইতে পারি, আজকে দামাদামি করবেন না, 3500 টাকা।
এটাও 3500 টাকা।
এটাও 3500 টাকা, অনেক ভালো একটা বেলাটের কবুতর। আশা করি 10 জনকা যে দেখবে তারই ভালো লাগবে। আর ডিম বাচ্চা খুব ভালো করে।
আচ্ছা আচ্ছা, তো এটা লাস্ট প্রাইস 3500 টাকা।
3500 টাকা।
দর্শক, 3500 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন ইন্দোনেশিয়ান কালারের একজোড়া জার্মান বিউটি হোমার কবুতর। আশা করি পছন্দ হবে, because এগুলো কিন্তু rare collection, Andalusian colour beauty, ইনশাআল্লাহ নিতে পারবেন।
আর কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, একদম স্ট্রং কোয়ালিটি ভাই দেখেন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া জায়ান্ট হোমার কবুতর রয়েছে। আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন একটা অ্যান্ডালুসিয়ান কালার। ওইটা কি কালার ভাই?
আর এই যে এটা হাড়ির মধ্যে দিতে লাগে, এখানে পায়ের মধ্যে টান লাগছে। যাই হোক, সুস্থ সবল আছে, পায়ের ব্যথা হয়তো এখন লাগতে পারে যে কোনো কারণবশত। আর খুব ভালো আছে পিয়ারটা, আর ডিম বাচ্চা খুব ভালো করে।
আচ্ছা আচ্ছা,
পেয়ারটা নিলে আজকে রাখা যাবে ভাই 2500 টাকা, অনলি 2500।
2500।
আজকে খুব দামে কম থাকবে, ভালো জিনিস থাকবে,
আচ্ছা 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 আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা আপনারা পাচ্ছেন অনলি 2500 টাকার বিনিময়ে। পায়ে একটু ব্যথা আছে ইনশাল্লাহ।
দামে কম মানে ভালো, কিন্তু ব্যথা এটা এখন দেওয়ার সময় লাগছে আর কি, খাঁচার থেকে ব্যথা ওষুধ
আচ্ছা, তো এটা ওষুধ খাওয়াইলে হয়তো 2-1 ঘন্টা বা একদিনের মধ্যেই ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
1 ঘন্টা 1.5 ঘন্টা লাগবে না একটা ঠান্ডা ব্যথার ওষুধ খাই দিলে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া লাহোরি কবুতরের কালেকশন রয়েছে দর্শক বন্ধুরা,
অরিজিনাল লাহোরি খুঁজতে গেলে এখানে আসতে হবে।
তাই নাকি?
এটা হলো মাদি, ওইটা মাদি, মূলত দুইটাই মাদি।
আচ্ছা আচ্ছা, ডানেরটা মাদি।
এইটার নর আনতাছে আমি, ওই যে পায়ের মধ্যে রিং করা আছে এগুলার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আমি আরেকটা নর আনি, হ্যাঁ, জোড়া জোড়া নর, জোড়া আছে এটা ভাই,
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতর দুইটাই, এই দুইটাই মাদি। ও আচ্ছা, জোড়া আছে। তো ভাই কিন্তু কবুতর নিয়ে আসতেছে আরেকটা, এই যে দেখেন, এটা কি নটটা?
ওইটা হলো সিঙ্গেল মাদি। আসলে এই যে নটটা, হ্যাঁ এটা নট.
আচ্ছা আচ্ছা, একদম টয় লাহোরি দর্শক বন্ধুরা দেখেন আপনারা।
যাই হোক, একদম তো লাহোরি, অরিজিনাল লাহোরি। কেউ যদি অরিজিনাল লাহোরি কিনতে চান তাহলে এখানে যোগাযোগ করতে হবে ভাই। অরিজিনাল যদি কেউ লাহোরি খোঁজেন।
তো গোলাম রাব্বি ভাই কত চাইতেছেন ভাই?
জি ভাই, কোয়ালিটি দেখেন, এটা হলো মাদি, সিঙ্গেল মাদি, এটা সিঙ্গেল মাদি, আর এগুলো হলো জোড়া।
কত চাইতেছেন বলেন?
তো এগুলা জোড়া পড়বে একদম 2500 টাকা করে, কোনো দাম আদামি করতে পারবেন না। 3 পিস একসঙ্গে নিলে 2500। আর মাদিরা, এই সিঙ্গেল মাদিরা, এই যে এটা, এটা পড়বে একটা মাদি কিন্তু 1500 টাকা পড়বে এই মাদিটা, 1500 টাকা।
মাঝখানেরটা, এই মাদিটা 1500, মাঝখানে যেটা রয়েছে
হ্যাঁ, আর জোড়া পড়বে 2500 টাকা। দেখেন 2500।
জোড়া নিলে 2500 টাকা পড়বে। এই সামনের, এই বর্তমান যে সামনে যে মাদিটা এবং বাম দিকের নটটা, এই দুইটা মিলে জোড়া।
হ্যাঁ, দুইটা মিলে একদম তাহলে 25 আর 15 কত, 4000, একসঙ্গে নিলে 3500 টাকা।
তিনটা কত ভাই? 4000, 3500 টাকা একসঙ্গে যারা নিবে।
ওই 1200 টাকা পিস পড়ে গেছে, দেন তারও কম পড়ছে কিন্তু।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক দেখেন, একদম দৃষ্টিনন্দন এক পেয়ার টপ কোয়ালিটির ব্ল্যাক মাল্টেস, ইভেন একদম অ্যাক্টিভ কবুতর।
একদম গর্জিয়াস, খুব ভালো,
দর্শক ডানেরটা মাদি, বামেরটা নর। পেয়ারটা কি রানিং নাকি?
একদম রানিং ডিম বাচ্চা করানো খুব ভালো হবে, এটা আমি বলতে পারি খুব ভালো হবে, খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো হবে আপনি বলছেন। গোলাম রাব্বি ভাই
আর ওইখানে মতো সাদা নেই, ফোর উঠে গেছে, এর জন্য একবারে রাখা যাবে আজকে।
দাম কত ভাইজান এই জোড়াটার?
আজকে কেউ দামাদামি করবে না, 3500 টাকা একবারে চিপ রেট দিয়ে দিচ্ছি ভাই।
3500। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা আজকের জন্য দাম কিন্তু অনলি 3500। কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন, মানে অলরেডি ডিমও পারছে একটা মাশাআল্লাহ।
একটা কিন্তু ডিম আছে এটা, সেটাও বলে দিই। জি
তার মানে দুইটা ডিম সহ দর্শক পেয়ারটি আপনারা পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ওয়ার্ল্ড ওয়াইড অনেক জনপ্রিয় একটা কবুতরের কালেকশন। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন একজোড়া ব্ল্যাক রোমান গাল কবুতর, সামনেরটা নর আর পিছেরটা মাদি।
ভাই, আজকাল সবচেয়ে বড় কথা কি, কবুতর সবচেয়ে কবুতরগুলো অ্যাক্টিভ বেশি আছে, একদম নতুন নতুন কবুতর, প্রচণ্ড কবুতরগুলো
গোলাম রাব্বি ভাই, বড় কথা কোনটা? অ্যাক্টিভ বেশি আছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আসলে মুখে বলাটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে যে আপনারা নিজেরাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
প্রমাণ,
ইভেন আমি যেটা মনে করি যে আমি বা আমার থেকেও আপনারা কোয়ালিটি ভালো বোঝেন। দেখেন আপনারা, পাকটা ঠিক করে দেই ভাই,
নাহলে আবার পাকটা ভাববে সমস্যা আছে।
এই যে দেখেন এই যে দেখছেন তো, মাদি কোনটা ভাই, ডানেরটা আর বামেরটা নর না?
হ্যাঁ, ডানেরটা মাদি, বামেরটা নর। হ্যাঁ হ্যাঁ, এটা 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 কিন্তু দুইটা ডিম আছে অলরেডি, দুইটা ডিম আছে।
আচ্ছা, কতদিন লাগতে পারে সম্ভবত? এটা ডিম দিয়ে দিছে অলরেডি মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটা অলরেডি দুইটা ডিম সহই পাচ্ছেন।
আর এখানে ভিডিও করার সুবিধার্থে একটা কবুতরগুলো ভালো করে দেখানোর জন্য।
দামটা বলবেন
আর দাম এটা চাইলে একবার নিতে পারবো 4000 টাকা, 4000 টাকা।
কত দাম? 4000 টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপর আমাকে ফোন দেন, আমি কমায় দেওয়ার চেষ্টা করবো।
দর্শক বন্ধুরা মাত্র 4000 টাকার বিনিময়ে, ব্ল্যাক গাল না রোমান গাল।
অরিজিনাল ব্ল্যাক গাল, রোমান গাল ব্ল্যাক, রোমান গাল ব্ল্যাক, এটা খুব ভালো কোয়ালিটি একটা কবুতর, 4000 টাকা। তারপর আমাকে ফোন দেন যদি কারোর ইচ্ছুক হয় নেওয়ার জন্য।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এটা হচ্ছে ব্ল্যাক বিউটির একটা জোড়া।
আজকে কবুতর থাকবে অনলি হাতে গোনা 20 জোড়া, 20 জোড়া, হাতে গোনা 20 জোড়া।
কয় জোড়া? হাতে গোনা 20 জোড়া।
কিন্তু কবুতরের কোয়ালিটি 100-এ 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 100,
আচ্ছা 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 আচ্ছা, মানে 300।
300। কবুতরের অবস্থা দেখেন, প্রতিটা কবুতরই অ্যাক্টিভ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এত অ্যাক্টিভ কবুতর মানে বলার মতো না।
তো এই ব্ল্যাক বিউটি কি আগে পর ডিম বাচ্চা করছে?
2500 টাকা, 100%, 2500 টাকা।
দাম কত বলছেন? 2500।
জি।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা 2500 টাকার বিনিময়ে এই জোড়াটিও আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন আপনারা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক আমার দেখতেই পাচ্ছেন এটা হাউস পিজন কবুতরের একটা জোড়া, ব্ল্যাক কালার।
আর এটা এত ভালো একটা কোয়ালিটি, মানে মুখে বললে কমই হবে, কোয়ালিটির দিক খামতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন সব কবুতর পায়ে কিন্তু রিং করানো, ওই দেখেন রিং করানো পায়ে, দেখছেন? একটু জুম করে দেখেন তো ভাই। যাই হোক, প্রতিটা কবুতর এগুলো রিং করা আছে আমার ঘরে।
একটু পিছে যাও।
আজকাল বেশিরভাগ কবুতর বাইরের।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, এই পেয়ারটা নিতে পারবেন ভাই আজকাল কেউ দামাদামি না করে 2000 টাকা, অনলি 2000।
এই হাউস পিজনের জোড়ার দাম কত? মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এটা কিন্তু মানে যদি আমি বলি যে হাউস পিজনের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি এবং সর্বোচ্চ সাইজ, তারপরও ভুল হবে না, নিতে পারবেন মাত্র 2000 টাকার বিনিময়ে।
আজকে অ্যাভেলেবল আছে, সেটাও কিন্তু ভুল হবে না।
দর্শক বন্ধুরা আরও এক জোড়া হাউস পিজন আছে, ইনশাল্লাহ আমরা দেখাই দিব, সাথেই থাকবেন আপনারা। দর্শক বন্ধুরা এই যে দেখতে পাচ্ছি আমরা আপনাদেরকে দেখাচ্ছি চমৎকার আরও এক জোড়া হাউস পিজন কবুতর। দর্শক আমার এই যে দেখেন হাউস পিজনের এই জোড়াটা, এটাও কিন্তু খুবই সুন্দর কোয়ালিটির এক জোড়া হাউস পিজন।
একদম রেয়ার একটা কবুতর, এতটা ভালো কোয়ালিটি, ভাবে ভাবে চিন্তা বললে অনেকে হবে।
এটা টাইগার কালারের মধ্যে না ভাই?
আসলে পায়ের ফেদারগুলো অনেক বড়, এটা টাইগারের মধ্যে পড়ে।
পায়ের ফেদারগুলো অনেক বড়, হাঁটতে পারতেছে না।
যাই হোক, নিতে পারবেন আপনারা। এই পেয়ারটা নিলে ভাই দামাদামি না করলে মাত্র 1500 টাকা রাখবো।
ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করানো মাত্র 1500 টাকা রাখবো।
এই পেয়ারটা মাত্র 1500 টাকা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা মানে কত বড় সাইজ দেখেন, কত বড় সাইজ, দেড় হাতও হবে সাইজটা, দাম মাত্র 1500।
আর কবুতরের কোয়ালিটিটা দেখেন, দেখেন দেড় হাত হবে,
পায়ের ফেদারের জন্য হাঁটতে পারতেছে না, এতটা বড়, দামও কম, ইনশাল্লাহ নিতে পারবেন।
দামও ভালো।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা কি কবুতর ভাই?
এটা ভাই বখারা, এটা অ্যালমন্ডের মধ্যে সিলভার বখারা, সিলভার বখারা, সামনেরটা আমার পিছনেরটা আমার।
বুখারা কবুতর। হ্যাঁ, অ্যালমন্ড বুখারা। আচ্ছা আচ্ছা, অ্যালমন্ড সিলভার বুখারা, সামনেরটা মাদি, পিছনেরটা নর। আর দর্শক বন্ধুরা কোয়ালিটি আর সাইজটা আপনারা দেখেন, ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ।
খুব ভালো একটা কোয়ালিটির বখারা, ডিম বাচ্চা করানো খুব ভালো হবে। পেয়ারটা নিলে দামাদামি না করলে 1800 টাকা, 1800 টাকা বোখারা, 1800 টাকায় চাইলে নিতে পারবেন
1800 টাকা বুখারা, 1800 টাকা। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা কবুতরগুলো আপনারা দেখেন ইনশাল্লাহ, একদম দেখার মতো কবুতর, দাম থাকবে 1800 টাকা একদম।
একদম।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। আর এখানে একটা হচ্ছে স্ট্রেচার কবুতর, আর ওইটা কি ভাই শৌখিন?
জি শৌখিন
এটা হচ্ছে শৌখিন, টাইগার শৌখিন। এই যে দেখেন টাইগার শৌখিনটা কি নর না মাদি?
টাকা শূন্য মাদি, এটা ব্লু স্টারের নর,
মাদি। আর এটা ব্লু বারলেস স্ট্রেচারের নর। আচ্ছা আচ্ছা, তো নর মাদি দুইটা আলাদা জাতের কবুতর দর্শক,
আলাদা জাতের হলে কি হবে, ব্রিডিং মিডিং করে এই জোড়াই, এভাবে জোড়া জোড়া এভাবে নিলে একবারে 2500 টাকা, একবারে 2000, আর দামাদামি হবে না।
মানে এভাবে জোড়া। আচ্ছা, জোড়া কত চাচ্ছেন? 2500, 2000। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়াটা যারা নেবেন এইভাবে জোড়া হিসেবে তাদের জন্য দাম থাকবে 2000 টাকা একদম।
খুব ভালো হইব, চাইলে নিতে পারবেন 2000 একদম।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে।
ভাই সিলভারটা অমায়িক একটা দেখার মতো একটা কবুতর, পছন্দ না করার মতো শৌখিন না, এটা শৌখিন নর, আর সাদাটা শৌখিনের মাদি।
আর এটা হচ্ছে সিলভার কালার, সিলভার কালার শৌখিন। এটা নটটা ভাই, সাদাটা মাদি কবুতর।
এভাবে নিলে 2500 টাকা রাখবো, আর একবারে 2300 টাকা, 2300 একদম
এইভাবে নিলে 2500 টাকা রাখবেন, একবারে 2300 টাকা। দর্শক বন্ধুরা 2300 টাকা।
300 টাকা।
কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন।
আজকে কবুতরের দাম দিচ্ছি এত কম কেন জানেন ভাই? আর আরেকটা খামার আনবো, তার জন্য কবুতরের দাম কম দিলাম, মানে ভালো দিলাম।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা স্প্যানিশ চরেরা কবুতরের একটা জোড়া দেখতে পাচ্ছেন, ডানেরটা মাদি, বামেরটা নর কবুতর, দুইটাই।
আর প্রতিটা কবুতর আজকে এটা ভাই ইন্দোনেশিয়ান থেকে আসা, 3 পেয়ার ছিল, 2 পেয়ার বিক্রি করছি, এক পেয়ারই আছে।
কালারটা কি ভাই? রেড ইন্ডিগোর মতো কালার।
আর এটাও লওয়ার কথা ছিল, খুব সুন্দর, আগে পিছনে সব জায়গায় ফুল আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন আপনারা
যাই হোক নিতে পারবেন। এই পেয়ারটা খুব সুন্দর দেখার মতো পেয়ার, আজকে একদম একদম একদমই কম, মাত্র 2500 টাকা, একবার 2000 টাকা, একবারে 2000।
কত? 2500, 2000। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা।
ভাই এই যে ফুলগুলা দেখছেন, আগে পিছে পিছনে সব ফুল,
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ইন্দোনেশিয়ান কালার, ইন্দোনেশিয়ান কালারের শৌখিন কবুতর।
খুব সুন্দর একটা পেয়ার, খুব সুন্দর একটা pair.
ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি কবুতর। দেখতে পাচ্ছেন দুইটার colour combination, size, quality, get up.
আর আজকে দামও থাকবে একদমই কম, একদমই কম, কারণ আরেকটা খামার আনতে হবে আপনাদের জন্য, দামে কম দিলাম, সবাই নেবেন, তাহলে আমার সুবিধা হবে।
দামও থাকবে একদমই কম। কত থাকবে দাম?
তাহলে এই পেয়ারটা চাওয়া দাম 4000 টাকা, নিলে একবারে 3000 টাকা, 3000, একবারে 2800 টাকা, 2700 টাকা, 2600, 2500, 2500 অ্যাভেলেবল আছে, নিতে পারবেন 2500।
এই পেয়ারটা 3000 টাকা, 2800 টাকা। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, আরও 100 কম মাত্র 2700, আরও কম মাত্র 2600, আরও 100 কম মাত্র 2500 টাকা। ইন্দোনেশিয়ান শৌখিন দর্শক বন্ধুরা, ইন্দোনেশিয়ান শৌখিন মাত্র 2500 টাকায়। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা কি কবুতর ভাই?
এটা ভাই ইয়া পম পম
পমেনিয়ান পোটার, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এটা কিন্তু ইন্দোনেশিয়ান রেড ইন্ডিগো কালারের খুবই রেয়ার একটা কালার।
পমের প্রোডাক্ট তো আমার কাছে বহুত ছিল। হ্যাঁ, এই রেড এন্ড আরেকটা নর আছে, একসঙ্গে দেখাই দিই, একসঙ্গে দেখাই দিই, আরেক পিস আছে ভাই,
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আরও এক পিস আছে, এই সেম কালার নাকি ওটাও? আচ্ছা দর্শক বন্ধুরা ভাইয়ের কাছে আরও এক পিস প্রোমিনিয়াম পোটার রয়েছে। তো আমরা একই সঙ্গে 3 পিস কবুতর আপনাদেরকে দেখা দেবো ইনশাল্লাহ। এই যে আরও একটা চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও কি নরটা?
এটা নর, দুইটা নর একটা মাদি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটাও একটা নর কবুতর। তো দুইটা নর এক মাদি।
চাইলে এক জোড়া 2500 কেরা, তাহলে 25 আর 12 3600 টাকা,
আচ্ছা আচ্ছা, মানে 25 আর 12।
36 কাইরমিয়া হবে আর কি, 3700 মতো।
আচ্ছা মানে তিনটা কবুতর একসাথে
আর 3 পিস কবুতর একসঙ্গে নিলে 2500 টাকা, 3 পিস নিলে 2500 টাকা।
2500, 2500।
হ্যাঁ, 3 পিস,
আচ্ছা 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 আচ্ছা, তো দর্শক মানে এখানে কিন্তু একটা দুর্দান্ত অফার কিন্তু ভাই আপনাদেরকে দিয়ে দিছে।
3 পিসই খুব ভালো। আমি চাচ্ছি যে বেশি করে কবুতর দিয়ে দামটা কমে রেখে দর্শকদের নিতে পারে, আমু জিনিসটা আরো কবুতর কালেকশন করতে পারি, এর জন্যে দেওয়া আরো।
এই যে দেখেন এটা হলো মাদিটা, ঠিক আছে? দেখেন কালারগুলো দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ।
আর বলও খুব ভালো ভাই, বলও খুব ভালো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন। এক জোড়া কই ভাই, এখানে 4 পিস কবুতর দেখা যাচ্ছে। একটা ব্ল্যাক শৌখিন আমরা দেখতে পাচ্ছি, এটা নর না মাদি?
এটা এখানে সবটি নর আর একটা জিএনএস এর মাঝি আছে, জিএনএস ওটা হ্যাঁ নর, ওইটা আমেরিকা অ্যালমন্ডের নর, ওটা নর।
আচ্ছা আচ্ছা, এই লক্ষাও নর। আচ্ছা আচ্ছা, এই ব্ল্যাক শৌখিনও নর, আর এই জিএনএস পোটার যেটা আছে এটা মাদি।
আর এটা হলো মাদি। হ্যাঁ মাদিটা, মাদি একদম রানিং হয়ে গেছে মাদিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে লক্ষার নটটা দেখান আর ব্ল্যাক শোকিংয়ের নটটা দেখান, একদম ফুটবল ভাই, খুব ভালো। এগুলো 1000, এই নটটা নিলে ওটা 1500 টাকা ওইটা।
ব্ল্যাক শৌখিনের নটটা
আর একদম টপ কোয়ালিটি, একদম টপ কোয়ালিটি not.
এটা 1500, 1200 টাকা এই নটটা।
আর যান 1200 টাকা। আর বাদ বাকিগুলো নিলে একবারে এই লাক্ষা আমেরিকান যেটা আছে, এই যে অ্যালমন্ডটা দেখাতেন হাত দিয়ে ধরে সুবিধার্থে, এই নটটা 1000 টাকা পড়বে, 1000।
এই যে এই নটটা, এই নটটাও 1000 টাকা।
আর ওগুলা ওই মাদিটা পড়বে অ্যান্দোনিজনের মাদিটা পড়বে 1200 টাকা।
এই মাদিটা,
না অ্যান্দোনিজনটা, হ্যাঁ হ্যাঁ 1200 টাকা পড়বে।
ওই মাদিটা, আচ্ছা এটা 1200 টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক বন্ধুরা পছন্দ যদি হয় ভালো লাগে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। আর এইটার দাম কত ভাই?
এটা 600 টাকা পড়বে হাসি।
600 টাকা।
জি
এগুলো সবগুলোই ফিক্সড প্রাইস।
ফিস্ট কমা রাখবো 100%।
আচ্ছা, সব একসাথে নিলে কি একটু ছাড় আছে তো ইনশাল্লাহ? তো দর্শক যদি কারো একসাথে সবগুলো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, কিছুটা ডিসকাউন্ট ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ এই প্যাকেজটার জন্য। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার।
এদের বাচ্চাগুলো সেল করছি পরে, হ্যাঁ ময়লা হয়ে গেছে।
এটা কিন্তু ময়লা হয়ে গেছে একটু।
আরেকটা এদের সঙ্গে আরেকটা বাচ্চা আছে, আমি দেখা দিই সেটা।
আচ্ছা, এদের সঙ্গে অলরেডি একটা বাচ্চা আছে, মানে এদের বাচ্চা না, ওরা ফুটাইছে।
বাচ্চা আছে কিন্তু এদের না, তো ওরা এদের কাছে দিছি, কিসের বাচ্চা তাও আমি জানি না, এই যে ওরাই খাওয়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এভাবে নিতে পারবেন, এভাবেই আছে যেহেতু আমার কাছে, তাহলে এভাবে নিলে একবারে বিউটি জোড়াটা নিতে পারবেন 1500 টাকা হলে।
মানে এই একটা বাচ্চা সহ এই ফুল প্যাকেজটা 1500 টাকা একদম ভাই।
বাচ্চা রানিং দুইটা কবুতর ফুল প্যাকেজ 1500 টাকা, যেভাবে আছে এভাবে নিতে হবে। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। আর এটা কি কি কবুতর কি?
অ্যালমন্ড আর অ্যান্ডোনেজেন বখারা এগুলো
একটা অ্যালমন্ড কালার, একটা অ্যান্ডালুসিয়ান কালার, এগুলো বুখারা কবুতর। আচ্ছা আচ্ছা, রানিং কবুতর দুইটাই।
রানিং নিতে ওই অ্যালমন্ডটা নর আর অ্যান্ডোনেজেনটা হ্যাঁ মাদি।
নর কোনটা মাদি কোনটা এখানে? পিছনেরটা এইটা মাদি, মাদি। আচ্ছা, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
চাইলে নিতে পারেন, ডিম বাচ্চা ওকে আছে, মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা একদম।
এই জোড়াটার দাম 1500 টাকা একদম। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা প্যাকেজ, আমি প্যাকেজই বলবো যেহেতু দুই জোড়া কবুতর আছে একসঙ্গে।
আসলে মূলত ভাই ওই যে কুকার দুইটাই কিন্তু মাদি, অলরেডি জোড়া লাওয়ার জন্য খুব পাগল। কবুতর ডাকায় দিব আমি, ডাকায় দিলে মাদিটা দেখতে পাবেন জোড়া মাদি।
কোকা দুইটাই মাদি কবুতর।
দেখেন দেখেন এই যে ছাড়লাম, খালি একটু নটটা ডাকলেই হয়।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন আপনারা
নটটা একটু ভিডিও বন্ধ রাখেন, নটটা ডাকাইলে আগে
নর কোনটা এখানে?
ওইটা
ও টান দিলেই তো ডাকবে, নরটা টান দিলেই ডাকবে।
তাই ঠিক আছে।
এই যে দর্শক এটা হচ্ছে নর, ঠিক আছে। দেখেন
পুরা যে দুইটা মাদি একদম কুকার মাদি আর ওইটা জোড়া মাক্সি জোড়া।
মাক্সি দুইটা, একটা নর একটা মাদি জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা দিই, দেখা দিই, সুন্দর করে দেখা দিই আমি এগুলা। এই যে দেখেন দুইটা দেখা দেন তো ভাই। আচ্ছা যা হোক নিতে পারবেন এই জোড়াটা 1200 টাকা।
মাক্সি জোড়াটা 1200।
আর বাসিরাজ কুকা দুইটা মাদি দিতে পারবেন 2500 টাকা,
এই মাদিগুলো পার পিস কত? 1250 করে।
পার পিস 1250 টাকা। আর যদি একসঙ্গে নেন দুইটা মাদি 1500 টাকা, একসঙ্গে নিলে 1500 টাকা।
দুইটা মাদি একসাথে নিলে 1500 টাকা।
জি
আচ্ছা দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো দুই জোড়া কবুতরের কালেকশন রয়েছে একসঙ্গে। তো এই দুই জোড়া হচ্ছে রেসার কবুতর, এক জোড়া সবজি কালার আর এক জোড়া মাক্সি কালার।
সুন্দর মাখছি,
দেখতে পাচ্ছেন দুই জোড়াই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, কোয়ালিটি ফুল। আমি বলবো যদি কারো ভালো লাগে রেসার প্রেমী যারা রয়েছেন তারা এই পেয়ারগুলো সংগ্রহ করে নিতে পারেন।
খুব সুন্দর, রানিং পেয়ার দুইটাই, ডিম বাচ্চা ওকে।
দেখেন দুইটাই রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ। গোলাম রাব্বি ভাই
চাইলে নিতে পারেন মাত্র 1200 টাকা জোড়া, একদম দামাদামি করা যাবে না একদম।
জোড়া 1200। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এগুলো 1200 টাকা জোড়া একদম ভাই বইলা দিছে, দামাদামি করার কোনো সুযোগ বা অপশন কিন্তু ভাই রাখেন নাই। তো যারা নিবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন এই কবুতরগুলি। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ডেনিশ কবুতর একটা জোড়া।
খুব ভালো একটা কবুতর।
তো দেখতেই পাচ্ছেন ডেনিশের এই জোড়াটার
আর আরো ভালো কথা যে কবুতরটা এই প্রথমবার ডিম দিবে আর কি, একদম নতুন, মানে প্রথম ডিম এটাই, ফুল ক্লিয়ার, বেডিং মেডিং খুব ভালো দামে হচ্ছে।
মানে একদম নতুন কবুতর। আচ্ছা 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 আচ্ছা,
যদি কারো পছন্দ হয়। আর নটটা যে এত অ্যাক্টিভ, আমি নটটা দেখাই, আসলে নটটা ধরলে তো ডাকার কথা, যে দেখি এই যে দেখেন না, নটটা খুব ভালো ডাকে, আসলে নটটা খুব ভালো, চাইলে আপনারা নিতে পারবেন 1500 টাকার বিনিময়ে, মাত্র 1500 টাকা।
দাম কত এই জোড়াটার? 1500 টাকা। আচ্ছা আচ্ছা, তো দর্শক মাত্র 1500 টাকায় এই পেয়ারটি আপনারা নিতে পারবেন।